আমি মিউনিসিপ্যালিটিতে আছি, ট্যাক্স ক্লিয়ার নেই। ওগুলো ট্যাক্স ক্লিয়ার ওগুলো তো হোল্ডিং বইটা লাগবো, এখন ইয়ে নেম প্লেট দিব, হোল্ডিং নাম্বারের প্লেট দিব, তো আগে ঠিক নষ্ট হয়েছে, আবার নতুন করে দিব। তো আমি বই দেখাইলাম, বই দিয়ে হ্যাঁ আবার কি নোট টোট করলো সব কিছু। এরপর বললো আপনি একটা সই করেন, ফোন নাম্বার নিল। এরপর বললো এটি এটির লিগে আপনার ছয়শো টাকা লাগবে।
কত টাকা লাগবে?
ছয়শো টাকা।
ছয়শো।
আর ইয়ে দিব, জাবরার বালতি দিব দুইটা, এটি কোনো পয়সা লাগবে। তো আমি দিয়ে দিছি। তো আমি বললাম টাকা রিসিপ্ট, বললো রিসিপ্ট লাগবে না, মোবাইলে মেসেজ আছে। কোন সময় তো বললো আজকে সন্ধ্যার সময় পাইলে, আর তো পাইছি না।
না না, এএমসি থেকে এরকম কোনো অ্যাপয়েন্ট করা হয়নি ওকে। হ্যাঁ, ওরা পার্সোনালি এরকম করছে মানুষকে ঠকার জন্য। মিউনিসিপ্যালিটি এএমসির নাম বলে, এএমসি থেকে পাঠিয়েছে এরকম বলে বাড়ি বাড়ি থেকে টাকা কালেকশন করছে এবং কোনো বাড়ি থেকে সাড়ে তিনশো, কোনো বাড়ি থেকে ছশো, কোনো বাড়ি থেকে সাতশো এরকম করছে।
কোন থেকে হাজার।
এবং এইরকম একটা ওর কাছে খাতা রেজিস্টার পাওয়া গেছে। ওই রেজিস্টারের মধ্যে বাড়ির নাম, মালিকের নাম, হোল্ডিং নাম্বার এগুলো এন্ট্রি করেছে এবং যেই বাড়ি থেকে টাকা পেয়েছে পেইড এন্ট্রি করেছে, যেই বাড়ি থেকে টাকা পায়নি পেন্ডিং এন্ট্রি করেছে, এরকম এন্ট্রি করেছে ওর কাছে পাওয়া গেছে। এবং ওর কাছে একটা ব্যাংক পাসবুক পাওয়া গেছে, ওটার মধ্যে এরকম ছয়শো টয়শো টাকা ঢুকেছে, এরকম ট্রানজাকশনও কিছু পাওয়া গেছে। বাকিটা আমাদের অথরিটি অ্যাসিস্ট্যান্ট কমিশনার স্যার এসে যা ডিসিশন নেয় নেক্সট তা ওর এগেনস্টে পদক্ষেপ নেওয়া হবে।
ও অনেকদিন ধরে পাবলিকের সঙ্গে আমাদের যে AGARTALA কর্পোরেশনের নাগরিক যারা আছেন ওদের সঙ্গে একটা প্রতারণা করে চলছে। ও প্রায় বাড়ি থেকে হোল্ডিং বই দেবে, ডাস্টবিন দেবে, এইসব বলে দীর্ঘদিন ধরে ও মানুষের বাড়ি থেকে ছয়শো টাকা সাতশো টাকা করে তুলছে। তো আমাদের কাছে আজকে আমাদের কাছে আজকে সকালে একজন পাবলিক বয়স্ক লোক উনি এসে কমপ্লেন করেন যে ওনার বাড়ি থেকে কে বা কাহারা গেছেন গিয়ে হোল্ডিং বইয়ের কথা বলে হোল্ডিং বই করে দেবে বা হোল্ডিং বইয়ের ট্যাক্স এইসব ব্যাপারে ও গিয়ে এক টাকা নিয়ে আসে, ছয়শো টাকা নিয়ে ও আবার ওই ইয়েতে ওই যে আমাদের যে বাড়িতে যে হোল্ডিং বই থাকে এটার মধ্যে ও সিগনেচার করে ছয়শো টাকা নিয়ে এসেছে। ওর কাছে আমরা রেজিস্টার খাতা পাই, ওর কাছে মোটামুটি আট দশজনের বাড়ি থেকে খাতার মধ্যে আট দশজনের লিস্ট আছে যাদের বাড়ি থেকে ও টাকাগুলো কালেকশন করেছে। এরকম অনেক জায়গা থেকে ও কালেকশন করেছে, নর্থ জোন কিছু জায়গা থেকে ও কালেকশন করেছে, আমাদের ইস্ট জোন এরিয়াতে কালেকশন করেছে, বিভিন্ন জায়গাতে ও কালেকশন করছে। ওর সঙ্গে আমার মনে হয় আরও কিছু লোক জড়িত আছে। আমরা ওকে আইডেন্টিফাই করেছি। এখন আমরা যার বাড়ি থেকে ও টাকা নিয়ে এসেছে একজনকে ফোন করেছি, উনি আসছে, এসে উনি আইডেন্টিফাই করবে। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, যার বাড়ি থেকে টাকা এনেছিল ওর বাড়িতে সিসিটিভির ফুটেজ আছে, স্টিল ফটো আছে।
সিসিটিভির ফুটেজ আছে।
আমি স্বীকার করতেছি, হ আমি আনছি, এটার লগে আমি একা না, আরো দুইজন আছে আমার লগে। যেটা সত্য এটা আমি স্বীকার করে লইতেছি।
কেটা কেটা আছে? কেটা কেটা আছে?
দশজন না আরো বেশি দাঁড়াইলে আমি কইতে পারবো আমি আনছি। আমি স্বীকার করতেছি আমার লগে আরো দুইজন আসলো, তারা মিলে আনছি।
কি কিতা কই আনতা মানুষের কাছে?
এরা কইছে যে ওই সাইনবোর্ড লাগাইবো গেটের ভিতরে, আর দুইটা বাকেট দেওয়া হইব, ওইটা পারবাসে
হুম। কত টাকা আনতা?
তো ছয়শো টাকা। এবার কোনো বাড়ির থেকে যদি না পারতো সাড়ে তিনশো টাকা দেওয়া হইতো, এমন আর কি।
তোমার নামটা নাকি?
হ্যাঁ, আমার নাম আমার নাম দীপ্তনু দেবনাথ।
তোমার নামটা? বাড়ি বাড়ি বাড়ি
বাড়ি এখানে দলেশ্বর আসলো, এখন এখানে থাকি না, করিমগঞ্জ থাকি।
হুম। আগে অন্য কে আছে, কে কে আসলো?
এটার ভিতরে মুন্না করে একটা আছে চন্দ্রপুরে, আর একজন আছে, একটা ছেলে আছে, এর নামটা আমি ঠিক কইতে পারি না।